এই দেখুন কিভাবে ইপোক্সি রেজিন ঢালা হচ্ছে ফ্লোরের মধ্যে। এটা আসলে আপনার ফ্লোরটাকে ডিউরেবল করবে, লং লাস্টিং করবে। এই ইপোক্সি ফ্লোরটা শুকিয়ে গেলে পাথরের মতো শক্ত হয়ে যাবে। তখন আপনি আপনার এই ফ্লোরটাকে সাধারণ টাইলসের মতোই করে ব্যবহার করতে পারেন। অনেকেই আসলে মনে করে যে এই ইপোক্সি ফ্লোরগুলো আসলে কি, এটা কি কোনো স্টিকার, এটা কি কোনো র্যাক্সিন, না এটা কোনো পিভিসি ফ্লোর, না এটা কোনো হাতের আর্ট, না এটা কোনো পেইন্ট। অনেকেই অনেক রকম মন্তব্য করে, তাদের জন্য বলছি এটা কিন্তু সাধারণ কোনো স্টিকার না বা সাধারণ কোনো পেইন্ট না। এটা আসলে ইপোক্সি দেওয়ার পরে এইভাবে আমরা রোলার করে সুন্দর করে ফিনিশিং করে দিয়ে থাকি। এখন আপনারা অনেকেই ফেসবুকে এবং ইউটিউবে দেখেছেন এরকম রোলার দিয়ে রোলার করছে, ইপোক্সি ফ্লোর বানাচ্ছে, নিচে কত সুন্দর অটোমেটিক ফুল হয়ে যাচ্ছে। আসলে সেই ভিডিওগুলো হচ্ছে এআই জেনারেটেড। তারা আপনাদেরকে বোঝাচ্ছে এই ইপোক্সি ফ্লোর নাকি টাইলসের থেকে অনেক দাম কম, টাইলসের থেকেও সস্তায়। আসলে কি দামি টাইলসের তুলনায় ইপোক্সি ফ্লোর একটু সস্তায় বলতে পারেন, কিন্তু যারা কম দামি টাইলস দিয়ে ঘরে লাগাতে চান, সুন্দর করতে চান, তাদের তুলনায় এটা কিন্তু প্রতি স্কোয়ার ফুট 450 থেকে 500 টাকার মতো খরচ হবে। আপনি দেখছেন কত সুন্দর। এই ধরনের অনেক সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু এখন আমাদের কাছে আছে। আপনি চাইলে আপনার বাড়িতে এই ধরনের সুন্দর সুন্দর 3D ফ্লোরের কাজগুলো কিন্তু করাতে পারেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে দিব। আপনি এই কাজগুলো আমাদের মাধ্যমে করাতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সরাসরি কথা বলবেন, আমাদের অফিসে আসবেন, এটা নিজের চোখে দেখবেন, হাত দিয়ে ধরবেন, পা দিয়ে পারাবেন, সবকিছু নিজে রিয়েলাইজ করবেন, বুঝবেন যে আসলেই এটা আপনার ঘরের জন্য উপযুক্ত কিনা। যখন আপনার নিজের কাছেই মনে হবে যে এটা আপনার ঘরের জন্য উপযুক্ত, তখনই আপনি সিদ্ধান্ত নিয়ে আপনার বাড়িতে এই কাজগুলো করাবেন। ধন্যবাদ।